Hello guys, welcome to my Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা এসেছি পিকনিক করতে। তো ঘরে ইন্ট্রোটা দিতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে বেরোতেও লেগেছে, সেই জন্য আর ইন্ট্রো দিতে পারিনি। খুব সুন্দর একটা জায়গায় আসলাম, অরুণাচল মালিনী থান মন্দির। এটা হচ্ছে, এখানে আগে আমরা দর্শন করব, তারপরে যাব পিকনিক স্পটে। তো চলো আজকে ব্লগটা আশা করছি খুবই ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে পারবে। এই দেখো আকাঙ্ক্ষা, হাই করে দাও। তো চলো আগে মালিনী মন্দিরটা দেখাই, খুবই সুন্দর। আগে তোমাদের সেটা শেয়ার করি, তারপরে পিকনিক যেখানে পিকনিক স্পটটা সেটাও শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতেই পারছো এটা হচ্ছে মন্দিরের গেটটা। এবার আমরা এখান দিয়ে ঢুকবো। আর অনেক সুন্দর জায়গা, দেখলে বুঝতে পারবে, না দেখলে কিছুই বুঝতে পারবে না। একটা পাহাড়ের ওপরে মন্দিরটা, একদম জাগ্রত মন্দির, মা দুর্গার মন্দির, সেই জন্যই সবাই মালিনী থান বলে এই জায়গাটাকে। এটা হচ্ছে অরুণাচল, অরুণাচল প্রদেশেই পড়ে এক জায়গাতে। তো অনেকটা সুন্দর জায়গা বন্ধুরা, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো দেখো আমি সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আর সিঁড়িটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে পুরানো সিঁড়িটা, আগে যেটা পাথর কেটে কেটে বানানো হয়েছিল সেগুলো। তো এতটা উঁচু, আমি একদম উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম, তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে। আর আকাঙ্ক্ষার পাপা হাসছিল, এদিকে ভিডিও করছে এদিকে হাসছে, বলছে এত বড় মোটা শরীর নিয়ে আমি উঠতে পারছি না। কিন্তু এটা তো সত্যি কথাই, কিন্তু আমি হাঁপিয়েও যাচ্ছিলাম। এদিকে আকাঙ্ক্ষাও নিজে নিজে উঠবে বলে বলছিল যে আমি হাত ধরলে উঠবে না, পরে দেখি পড়ে যাচ্ছিল। তো বললাম দেখো তুমি তো পড়ে যাচ্ছ, আমার হাতটা ধরো। তারপরে হাতটা ধরে মা মেয়েতে মিলে ঠাকুরের দর্শন করতে উঠে পড়লাম। তো দেখো এখানে না একটা জিনিস দেখতে পারবে তোমরা, মানে মিস করবে না, স্কিপ করবে না, তাহলে মিস করে যাবে। পাথর কেটে কেটে আগেকার দিনে যেগুলো মূর্তি বা জীবজন্তু অনেক থাকে না, এগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো দেখতে পারবে তোমরা, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একদম, বুঝতে পারবে যে আদিম যুগের মানুষেরা যেরকম পাথর কেটে কেটে যেগুলো বানানো হতো না, সেগুলো অনেক ধরনের অনেক কিছুই আছে। আমি অনেক আগে একবার এসেছিলাম, অনেক আগে বলতে না, এক বছর হয়েছে। তখন আমি ভিডিও তো করতাম না, ব্লগ করতাম না, সেজন্য আমি ভিডিও করিনি। তো এবার আমি তোমাদেরকে সেগুলো শেয়ার করব। তবে দেখলাম এবার যে অনেক দিন পর আসার পরে দেখলাম একটু একটু চেঞ্জও হয়েছে। তো আমি যে দিকটা সিঁড়ি দিয়ে উঠলাম না, ওটা হচ্ছে ওঠার জায়গা, ওটা হচ্ছে পুরানো সিঁড়ি। তো নতুন সিঁড়ি দিয়ে উঠলে ওটা হচ্ছে সমান সমান থাকে না, যেমন নতুন মানে এখনকার দিনের সিঁড়িগুলো আর কি পাক্কার, তো সেগুলো আছে। তো সেদিক দিয়ে আমি উঠিনি, সেদিক দিয়ে নামবো, কিন্তু আমি উঠলাম হচ্ছে পুরানো সিঁড়িটা দিয়ে, যেটা পাথর কেটে কেটে বানানো হয়েছিল, মানে আগে অনেক আগে যখন মন্দিরটা ছিল তখন। এটা হচ্ছে অনেক মানে একটা বলতে পারো একটা খুব ভালো জায়গা। এখানে যদি কোনো মানত করা হয়, মা নাকি তাদের মনোকামনা পূর্ণ করে। তো তোমাদের যার যার যেমন উইশ করার থাকে যদি করে নাও আমার ভিডিওর মাধ্যমে। আর মা তো মাই হয় না, যেখান থেকেই ডাকবে সেখান থেকেই শুনবে। তো দেখতেই পারলে সবাই পূজা করছে, নতুন বছর যেহেতু সেহেতু সবাই পূজাই করছে। কিন্তু আমরা তো আমার কথা আর কি বলবো, আমি তো স্নানও করে আসিনি, এত সকাল সকাল বেরিয়ে এসেছি। আর তখন মানে স্নান করার ইচ্ছেও হয়নি। আর আমি জানতাম না মানে এই মন্দিরে ঢুকবে বলে, না হলে হয়তো স্নানটা করেই আসতাম সকালে হলেও। কিন্তু উঠতেই তো এত দেরি হয়ে গেছে, আর ঘর থেকে বেরোতেও মানে অনেকটা লেট হয়ে গেছে। অন্য অন্যবার আমরা আসলে না ওই ধরো সাড়ে পাঁচটা ছয়টা নাগাদ ঘর থেকেই বেরিয়ে যাই, কিন্তু এবার ঘুম থেকে উঠলাম পুরা ছয়টা, তারপরে ঘর থেকে বেরোতে বেরোতে সেই সাড়ে সাতটা দশ পনেরো এরকমই হয়ে গেল। তো তার আগে উঠে রেডি হয়ে গরম জল করেছিলাম, তো গরম জল টরম জল করে আকাঙ্ক্ষাকে ফ্রেশ করে এসব করতে করতে তো জানো একটু লেট হয়ে যায়, সেই জন্য আর স্নানটা করা হয়নি। না হলে ধরো পুজোটা করতে পারতাম। এখানে তো পুজোর থাল অনেকই আছে বাইরে মন্দিরে, মন্দিরের বাইরে দোকানপাটগুলো আছে, ওগুলোতেই কিনতে পাওয়া যেত। তবে তো স্নান করে আসিনি, সেই জন্য বাইরে থেকেই নমস্কার দিলাম। তো দেখতে পাচ্ছ সবাই পুজো করছে সকাল সকাল। আর ঠাকুরমশাইয়ের মানে মন্ত্র শুনে মনটা এমন ভালো লাগছিলো। আর আমি আমার বরকে বলছিলাম আগের বারও পুজো করতে পারিনি, কারণ আগের বার আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছিলো, তখন আমাদের এক বছর হয়নি, তো তখন তার জন্য পুজো করতে পারিনি। আর এবছর স্নান করিনি। আসলে যা হয় আর কি, ভাগ্যে না থাকলে। মা হয়তো এখন আমাদের কাছ থেকে পুজোটা নিতে চাইছে না, সেই জন্য পুজোটা করতে পারছি না। তো যেদিন পারবো আর মা যেদিন মানে চাইবে আমাদের কাছ থেকে পুজো নেবে, হয়তো সেদিন ঠিক পারবো। তো কারণ কি প্রত্যেক জায়গায় পুজো করতে পারি, কিন্তু এই জায়গায় করতে পারলাম না দেখো। আর এটা দেখো সিংহ মহারাজ, এখানে সিংহ মহারাজের কানে যা বলে সবাই, তো সিংহ মহারাজ নাকি মনের আশা পূর্ণ করে দেয়। তো ভিতরে পুজো করে সবাই ও ওড়না তারপরে হচ্ছে সিঁদুর দিয়েছে। তো আমি তো পুজোটা করিনি, কিন্তু আমি দক্ষিণা দিয়েছি। আর বাইরে থেকে যেখানে অন্য মানে অন্যরা পূজা করে ওইখানে তোমার সিঁদুর তারপরে হচ্ছে ওড়না এগুলো দিয়ে দেয়। তো যারা পুজো করে তারা হচ্ছে অন্যগুলি দিয়ে নিজেরগুলো দিয়ে অন্যগুলি নেয়। তো আমাকে অনেকজন বললো যে তুমি এখানে এখান থেকে একটা সিঁদুরের প্যাকেট আর ওড়না নিয়ে নাও। তো সেগুলো সেই ওদের কথা মতো আমিও সেগুলো নিয়ে নিলাম। ওগুলো ভালো আর কি ঘরে রাখলে। তো আশীর্বাদ টাশীর্বাদ সবই নিলাম, সব কিছুই হলো। আর মন্দির প্রাঙ্গণটাও ঘুরলাম তিনবার, কিন্তু একটাই শুধু খালি পুজো করতে পারলাম না, সেটার জন্য মনটা একটু খারাপ লাগছিল। তো দেখো বাইরের ভিউটা তোমাদেরকে আমি ওপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি, কিন্তু সামনে সামনে গিয়েও আমি দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। দেখো ওই দেখো দূরে দূরে দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে সব পাথর কাটা, মানে পাথর দিয়ে কেটে কিছু কিছু জিনিস ওইখানে রাখা আছে। তো সামনে থেকে দেখালে হয়তো বুঝতে পারবে, দূরে থেকে দেখালে কিছুই বুঝতে পারছো না। ওগুলো মনে হচ্ছে পাথর, মানে পাথরই, এমনি কোনো শেপ নেই, কিন্তু এগুলো এক একটা জিনিস এক এক ধরনের, আর এক একটা জিনিসের এক একটা নামও আছে, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমি দাঁড়াও সামনের দিকে যাব, আগে মানে নমস্কার দিয়ে এক পাক একটু ঘুরবো আর কি। সবাই ঘুরছে, আর জানোই তো পুজো করলে এটা ঘুরতে হয়, দণ্ডি কাটতে হয়। তো আমি পুজোটা করলাম না যদিও, কিন্তু ঘুরতে কি অসুবিধা আছে তাই না? ঘুরতে গেলে তো আর স্নান টান করতে হয় না। কিন্তু আমার সব কাপড় জামা ধোয়াই ছিল, আমি যেহেতু বেরিয়ে গেছি পুজোর জন্য, মানে কোনো এক জায়গায় গেছি আর কি, তো আমি সেহেতু কিন্তু বাসি কাপড় চোপড় আমার গায়ে নেই। তাও একটা মনে কেমন লাগে না যে স্নানটা না করলে পুজোটা করব, আমার ঠা পুজোটা কি নেবো, মানে নেবে ঠাকুর, তো সেটার মানে মানে মনটা যেমন কেমন কুতকুত করছিল, সেই জন্য আর কি পূজাটা করি। আর আমার বর যে এগুলোতে একটু সায় দেয় না, মানে বলে আর কি স্নান টান না করলে, কাপড় জামা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে পুজোটা দিও না, কারণ পাপ নিও না মাথায়, সেই সব মানে এই কথাটা সবসময় আমাকে বলে আর কি। তো সেই জন্য ওর কথা মতোই আমি পুজোটা দিলাম না, ঠিক আছে কোনো ব্যাপার না, আবার যদি মা চায় নিশ্চয়ই আসবো। কারণ একবার আসার পরও এখানে আসতে পারলাম, কারণ নিশ্চয়ই মা চেয়েছিল। আর অনেক দূরে এটা, আমাদের ঘর থেকে অনেকটাই দূরে, অনেকটা বলতে অনেকটা দূরে, প্রায় সাড়ে তিন চার ঘন্টা লাগে, এত দূর রাস্তাতে আমরা আসলাম। তো নিশ্চয়ই মা চেয়েছিল সেই জন্য আসলাম, কিন্তু পুজোটা যায়নি, সেটাই আর কি। তো দেখো এই গাছের নিচে সবাই পূজা করছে, খুবই ভালো লাগছে দেখতে।
দাঁড়া এদিকে ঘুরি।
আর চারোদিকে মন্দিরের ঘন্টার আওয়াজ মানে এতটাই ভালো লাগছিল, মানে কি বলবো। তো মন্দিরে পৌঁছতে পৌঁছতে তখন সকাল দশটা, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রাস্তাটা বললামই সাড়ে সাতটার পরে বেরিয়েছি, অনেকটা পথ এগিয়ে তারপরে আসতে হয়, সেই জন্য লেট হয়ে গেল। তো দেখলাম মানে এখন যে দেখালাম তোমাদেরকে পাথর কেটে, সেটা হচ্ছে মানে গরু বিষ্ণু আর কি, ওইটা পাথর কেটে বানানো হয়েছে। তারপরে এখন এখানে শিব বাবাকেও পাথর কেটেই বানানো হয়েছে। কিরম মানে কোনো ডিজাইন করেনি, কোনো কালার করেনি, কিছু না, যেরকম ছিল পাথর কেটে বানানো সেই রকমই। তো কত বড় বড় ঘন্টা দেখতেই পাচ্ছ। তো আকাঙ্ক্ষা একটা বাজানোর জন্য অনেকবার বললো, তো আমি তো আর পারিনি, ওর পাপা নিয়ে বাজিয়ে দিয়ে এসছে। তারপরে মন্দির থেকে নমস্কার টমস্কার করে বেরিয়ে পড়লাম নিচের দিকে, মানে ওই যে তোমাদেরকে দেখাবো সেখানে যাচ্ছি। তো দেখো আকাঙ্ক্ষার পাপা আর আকাঙ্ক্ষা গুটি গুটি পায়ে টুকটুক টুক করে হেঁটে যাচ্ছে। আর আকাঙ্ক্ষা, আমি যখন এডিট করছি তো আকাঙ্ক্ষাও বলছে দেখো আমি আর পাপা টুকটুক করে হেঁটে চলে যাচ্ছি। তাই আমি বললাম হ্যাঁ। তো চলো আমাদের সাথে দেখো, ঘুরো, তাহলেই বুঝতে পারবে কি কি আছে। আর কথা বলবো না, দেখতে থাকো, এনজয় করো। আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে বলবে, আর বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, মন্দিরটা যখন তোমাদের কাছে শেয়ার করলাম, আরেকটা কথা শেয়ার না করলে মানে পারছি না। সবটাই ভালো, সবটাই সুন্দরও, কিন্তু একটা জিনিস আমার খুব একটা ভালো লাগলো না। আমার বড় বলছিল মানে এই মন্দিরে ঢুকতে গেলে না বিশ টাকা দিতে হয়। মানে এটা না যে বিশ টাকাটা অনেক বড় একটা কিছু, বিশ টাকাটা দেওয়া যায়, এমনি যখন তুমি দক্ষিণা দিতে পারবে বিশ টাকাটাও দেওয়া যায়, ওটা মন্দিরেরই কাজে দরকার। তবে এমনও কেউ আছে তাদের জন্য মানে যারা আমরা যারা দূরে মানে দূর থেকে যাই বিশ টাকা দিতে কোনো অসুবিধা নেই। যারা ওখানকারই মানুষ ধরো মন্দিরে ঢোকার জন্য আবার বিশ টাকা, কেমন একটা জানি না এটা মানে বোঝাতে পারছি না আমি ঠিকভাবে। যেমন ধরো পার্ক কোনো একটা মানে এরকম জায়গা, তো ওখানে তো আমরা টাকা দিয়েই প্রবেশ করি, কিন্তু মন্দির মন্দিরটা হচ্ছে সবার জন্য, গরিব ধনী মানে সবার জন্য। তো মন্দিরে ঢুকে তারপরে তুমি তোমার ইচ্ছা মতো যা খুশি দিতে পারো। তবে মন্দিরে যে ঢোকার জন্য একটা টাকা দিতে হয়, কেমন জানি একটা লাগলো না, তো আমার এটা খুব একটা ভালো লাগলো না আর কি। আর একদম পার হেড বিশ টাকা, আগে বাইরে থেকেই টিকিটটা কাটো তারপরে ঢুকো। তো মন্দিরে ঢুকতেও যে টিকিট কাটতে হয় সেটা একটা কেমন জানি লাগলো, তাই না? তো আমার কথা মতে যারা যদি কেউ থাকো যে এটা কি ঠিক, তাহলে একটু বলো। তো তো দেখো বলতে বলতে অনেক কিছুই দেখিয়েও ফেললাম। তো সামনে থেকে দেখালাম, দেখো যেগুলো পাথরগুলো দেখছো না, এগুলো হচ্ছে আদিমকালের যে পাথর কেটে শিব বাবা, তারপরে হচ্ছে কোনো মন্দির, তারপরে হাতি, এরকম মানে যত অ্যানিমেলস থাকে সেগুলোর কাটিং আর কি। দেখো এগুলো আগে মানে মানে পাথর কেটে কেটে যেরকম বানানো হতো না, সেরকমই আর কি। তো এগুলো এখানে সব কিছু রাখা হয়েছে। তো এখানে একটা মিউজিয়ামের মাধ্যমে আমরা দেখি দেখতে পাই আর কি। তো এগুলোর জন্য ঠিক আছে, এগুলো দেখার জন্যই হয়তো ওই বিশ টাকাটা নিয়ে, জানি না আমি, কিন্তু ঠিক আছে। তো খুব সুন্দরই জায়গা, তোমরা আসতে চাইলে আসতেই পারো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর মন্দিরের জন্য জয় মাতাজি লিখে দিও। এটা হচ্ছে মা দুর্গার মন্দির। তো এখানে দেখো এই যে লেখা আছে I love Malini থান। তো এটা হচ্ছে খুব একটা ভালো জায়গা, সুন্দর জায়গা। আর হচ্ছে এখানে মনস্কামনা তুমি যদি কিছু বলো তাহলে মানে নিশ্চয় পুরা হবে। তোমরা যে যেখানে থাকো সেখান থেকেই সবাই মিলে মনের কামনা বলতে পারো, মা পুরা করবে। তো আমরা এখান থেকে তারপরে পিকনিক স্পটের উদ্দেশ্যে বের হব। আর আগে ওই জন্য মন্দিরে আগে ঢুকে দর্শন করে নিলাম, মায়ের দর্শন করে নিলাম, তারপরে হচ্ছে পিকনিকের ওখানে যাব। তো আজকে আর পিকনিকের ব্লগটা শেয়ার করবো না, না হলে অনেকটাই বড় হয়ে যাবে দুটোর মধ্যে যদি করি। তো পিকনিকের ব্লগটা আমি এক্সট্রাভাবে দিব, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আর পিকনিক যেখানে যাব ওই জায়গাটাও অনেকটা সুন্দর জায়গা, তো ওটা তো দেখাবোই অবশ্যই। আর এটা দেখো ততক্ষণ পর্যন্ত এনজয় করো। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকো, ভালো থাকো। Bye bye.
এখন বেরিয়ে পড়বো গেটের গেট দিয়ে। এই যে দেখো গেটটা, আমরা সবাই বেরিয়ে পড়ছি। আর অনেকজন মিলে আমরা পিকনিক করতে আসলাম, প্রায় বিশ বাইশ জন মিলে। অনেকটা এনজয় করব, দেখতে পারবে তোমরা। তো দেখো অনেকজন দাঁড়িয়ে ছিল, ওয়েট করছিল আর কি, কারণ ভিতরে অনেকজন ছিল তো সেই জন্য। তো সবার হয়তো টিকিট কাটা হয়নি, সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিল। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম। আর সবচেয়ে ফার্স্টে আমি আর আকাঙ্ক্ষার পাপাই টিকিট কেটে ঢুকে গেছিলাম, তো ওই জন্য ফার্স্টে বেরিয়েও পড়লাম। তো সবাই আসলে আমরাও চলে যাব। টাটা, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।